সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সভাপতি, প্রতিষ্ঠাতার চেয়ারম্যান, যার হাত ধরে আমরা মানবাধিকার শুরু করেছিলাম, যার দিক ও আজকে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা মাননীয় বিচারপতি মীর হাসমত আলী স্যার, প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আসারুল হাসান হাসু স্যার উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লায়ন এইচ এম ইব্রাহিম ভুইয়া, উপস্থিত রয়েছেন পরিচালক human rights civil society Rifat Mahbub Shakib ভাই উপস্থিত রয়েছেন, যে মুর্শিদা মুর্শিদা মামুন স্যার সহ উপস্থিত সকল বিশেষ অতিথি এবং দর্শক। আজকে আপনারা জানেন বর্তমান বন্যা কবলিত পুরো বাংলাদেশ। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, যার যার এলাকায় সকলেই একটু নজর দেন এবং যারা বন্যা কবলিত তাদের পাশে দাঁড়ান, তাদের মুখে আহার তুলে দিন, সেটাই হবে আমাদের মানবাধিকার কার্যক্রমের সার্থকতা। আজকে সিলেটের বিষয় না বললে আমার বাড়ি সিলেট, সবাই জানেন সিলেট দ্বিতীয় লন্ডন হিসেবে কি করা হয়, কিন্তু আজকে সিলেট কিছু কার্যক্রমের কারণে আমরা ইতিমধ্যে আমরা বিভিন্ন তথ্য পেয়েছি যে কিশোরগঞ্জের মির্জাবনের কিছু রাস্তার কারণে আজকে সিলেট বন্যা কবলিত হয়েছে। আমি যারা উপস্থিত মানবাধিকার এই নেতৃবৃন্দ সহ আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমি আশা করব যে অচিরে একটি তদন্ত করে একটি সিলেটের মানুষকে কিভাবে বন্যার হাত থেকে রক্ষা করা যায়, একটি পরিকল্পনা করা যায়, সেই দিকে সবাই নজর রাখবেন। এটাই মানবাধিকার সার্থকতা হবে। আরেকটা জিনিস আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ গ্রাম পুলিশ নিয়ে কাজ করে যাচ্ছি। বাংলাদেশ গ্রাম পুলিশ এত নির্যাতিত, এত অসহায়, আমি সবসময় বলে থাকি যদি মানবাধিকার লঙ্ঘন হয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশ গ্রাম পুলিশের প্রতি। যারা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করে মাত্র ছয় হাজার টাকা বেতন পাচ্ছে, তারা এত দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা বিভিন্ন প্রোগ্রামে বলে থাকি, বিভিন্ন মিডিয়ায় কথা বলে থাকি। আমরা আজকে অনুষ্ঠানের সকলকে আমরা আহ্বান জানাবো, আসুন আমাদের সাথে একাত্মতা পোষণ করে বাংলাদেশের গ্রাম পুলিশের পাশে দাঁড়াই। একটি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ যদি গ্রাম পুলিশ যদি দুই বেলা ঠিক মতো খাবার কি করতে পারে, এটাই হলো আমাদের মানবাধিকার সার্থকতা। আমি আজকে অনুষ্ঠানের সকল সভাপতি এবং মাননীয় প্রধান অতিথি সহ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।